Hello everyone, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ঠাকুরের আশীর্বাদে ভালো আছো, আর সাথে আমরাও ভালো আছি। তো গাইস, আজকে আমি পার্লারের কোনো ক্লায়েন্টের কাজের ভিডিও শেয়ার করছি না, তোমাদেরকে আজকে শেয়ার করছি আগামীকালকে শ্রী শ্রী বিশ্বকর্মার পূজা। তো সেই দুর্গা পূজা অথবা বিশ্বকর্মা পূজার আগে আমাদের যে দুটি পার্লার, তো দুটি পার্লারের যাবতীয় প্রোডাক্ট, ইলেকট্রনিক মেশিন, রুমগুলো প্রত্যেক বছরেই মানে সুন্দরভাবে পরিষ্কার করি, ধোয়া ধুই মুছামুছি প্রোডাক্টগুলো বা মেশিনারিগুলো। তো এগুলাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি কাজ করতে করতে। তো এই তো শুরু করে নিয়েছি আমরা। এই প্রোডাক্টগুলো, এই প্যাকেটগুলো ধুলো বালিতে, বাইরের থেকে অনেক ধুলো বালি প্যানে বা অথবা বাতাসে এসে অনেক ময়লা হয়ে যায় প্রোডাক্টগুলো, তো সেগুলোই এই মুছামুছি করছি। আর এই তো সেই কাজ করতে করতে আমার ক্লায়েন্ট এসে গেছে। তো আমার কাজটি অল্প সময়ের জন্য বন্ধ রেখে আমি ওদেরকে সাজিয়ে দেব। সাজিয়ে দেওয়ার পরে আবার কাজে লাগবো। তো এই ভিডিওটি আমি পরে শেয়ার করব, তো এই ভিডিওটিতে শেয়ার করছি না। তো এই তো ওদেরকে হেয়ার কাটিং কমপ্লিট করিয়ে দিয়ে আবার কাজে লাগলাম। এবার সোফাগুলো প্রথমে জারে এবার মুছামুছি করছি, খুবই ভালো লাগে। তো গাইস, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো বেশিক্ষণ দেরি তো লাগাবো না, এবার মুছামুছি প্রোডাক্টগুলো মেশিন আর কিছু রয়েছে। তো আমার রুমের তো মোটামুটি কমপ্লিট, খালি মুছবো রুমটি। এবার ঝাড়ু দিয়ে দিলাম, ময়লাগুলোকে সব বের করে আনলাম।
মা, মা, ওইদিকে কাজটা রয়েছে, যাও।
অনেক সময় লেগেছে। এবার আমাদের আরেকটি পার্লারের রুমে আমি আসলাম, এবার স্পা মেশিনগুলো মুছছি। সকাল থেকেই লেগেছি গাইস আজকে।
দেখতে তো কিছু দেখতে চোখে লাগে না রুমের ভিতরে জিনিসগুলো, কিন্তু মুছামুছি লেগে একটা পর একটা শেষই হচ্ছে না, কখন শেষ হবে ভাবছি, সেই জন্য একটু তাড়াতাড়ি করে সব মুছামুছি করছি। সকালে অল্প অল্প খেয়েছি সবাই কাজের জন্য, এবার এখনও খেয়ে নিই, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এবার আর বেশিক্ষণ লাগাবো না, যেটাই কাজ করব খুব তাড়াতাড়ি করে সেরে ফেলবো। এই তো এবার অনেক এগিয়েছি, আর বেশিক্ষণ লাগবে না এবার। আর রুমগুলো অনেক ময়লা হয়ে গেছে, কারণ প্রত্যেক দিন তো আমরা মুছি না, খালি ঝাড়ু দিয়ে এই প্রত্যেক দিন, সেই জন্য একটু সময়টা বেশি লাগে, বারে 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 <laughs> জলটি চেঞ্জ করে করে মুছতে হচ্ছে। আর যদি কেউ ভিডিওটি যদি কেউ
হ্যাঁ।
কেমন হয়েছে তবে কমেন্টে জানিও। আর মুছা এক রুম তো মুছা অলরেডি শেষ, এবার গ্লাস ভাত পড়েছিল মুছার জন্য, তো গ্লাস মুছে নিলাম। এবার অলরেডি এক রুম কমপ্লিট। এবার আমার রুমে রয়েছিল ফ্লোরটি মুছা, তো এটাই মুছছি। এই তো হয়ে যাবে। এবার অনেক এগিয়ে এসেছি কাজে, এবার আর বেশিক্ষণ লাগাবো না সময়, খিদাও পেয়েছে, আবার ঘরে গিয়ে স্নান টান করে আবার। তো গাইস আজকের জন্য টাটা।